হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের জানাবো একুশে জুলাই দুই হাজার পঁচিশ সালে ঘটে যাওয়া এক মর্মান্তিক বিমান দুর্ঘটনার কথা। বাংলাদেশ এয়ারফোর্সের একটি প্রশিক্ষণ জেট বিমান এফ সেভেন বিজিআই আছড়ে পড়ে ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুলের হায়দার আলী বিল্ডিং ভবনে। এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অনেকেই, যাদের অধিকাংশই ছাত্রছাত্রী, যাদের অনেকের অবস্থা গুরুতর এবং আহত হয়েছেন শতাধিক মানুষ। তবে এবারই প্রথম নয়, সাম্প্রতিক বছরগুলোতেও একাধিকবার এমন বিমান দুর্ঘটনা ঘটেছে। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। দুপুর একটা ছয় মিনিট কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে এফ সেভেন বিজিআই বিমানটি উড়াল দেয়। এটি ছিল একটি প্রশিক্ষণ ফ্লাইট। বিমানটি ছিল এফ সেভেন বিজিআই মডেলের, যেটাতে দুজন বসতে পারে এবং ট্রেনিংয়ের জন্য সাধারণত ব্যবহৃত হয়। পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম। আকাশে ওঠার কিছুক্ষণ পরেই বিমানে যান্ত্রিক সমস্যা দেখা দেয়, বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। পাইলট তৌকির ইসলাম প্রাণপণে চেষ্টা করেন বিমানটি জনবহুল এলাকা এড়িয়ে নিরাপদ জায়গায় নামানোর জন্য, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী বিল্ডিং ভবনের উপর ভেঙে পড়ে। ভবনের একটি অংশে আগুন ধরে যায়, অনেকে ধোঁয়ায় দম বন্ধ হয়ে পড়ে যায়। এই ঘটনায় একত্রিশ জন মারা যান, যার মধ্যে অনেকেই শিশু এবং আহত হন একশো সত্তর জনের বেশি মানুষ। পাইলট তৌকির ইসলাম শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেন দুর্ঘটনা এড়াতে। তিনি শহরের বাইরে বিমান নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু সময় ছিল খুবই কম এবং তিনি নিজেও এই দুর্ঘটনায় শহীদ হন। জাতি তার আত্মত্যাগকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। এফ সেভেন বিজিআই চীনে তৈরি মিগ টোয়েন্টি ওয়ান বিমান ভিত্তিক একটি এক বা দুই সিট বিশিষ্ট প্রশিক্ষণ বিমান। এটি বাংলাদেশ এয়ারফোর্সে দুই হাজার এগারো থেকে দুই হাজার তেরো সালের মধ্যে যোগ হয়। এই বিমানটি দুটি মাল্টিফাংশন ডিসপ্লে, উন্নত ফায়ার কন্ট্রোল রাডার সহ সর্বাধুনিক সংস্কার হিসেবে পরিচিত। ভিউয়ার্স, ঢাকা শহর ঘনবসতিপূর্ণ এলাকা। এখানে যুদ্ধ বিমান বা ট্রেনিং জেট উড়ানো খুবই ঝুঁকিপূর্ণ। সামান্য সমস্যা হলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই এমন ট্রেনিং বিমান উড়ানোর জন্য খোলা জায়গা দরকার, যেমন যশোরের বিমান ঘাঁটি, কক্সবাজারের খোলা আকাশ অথবা চুয়াডাঙ্গা, সৈয়দপুর বা ময়মনসিংহের গ্রামের আকাশ। এসবের পাশাপাশি ভার্চুয়াল ট্রেনিং ব্যবহারের পরিমাণ বাড়ানো দরকার। পুরনো বিমানের যত্ন এবং রক্ষণাবেক্ষণ খুবই গুরুত্বপূর্ণ এবং নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে প্রশিক্ষণ এবং যন্ত্রপাতি উন্নয়নের দিকে এগিয়ে যেতে হবে। এই দুর্ঘটনা আমাদের জন্য একটি শিক্ষা দিয়ে গেছে, যা হলো কোনো অবহেলা যেন মানুষের জীবন কেড়ে না নেয়, এবং আমরা চাই যেন ভবিষ্যতে এমন দুর্ঘটনা আর না ঘটে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। ধন্যবাদ সবাইকে।